নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কোকোনাট কুকিজ। এবার দেখো কোকোনাট কুকিজের জন্য আমার কী কী লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার এক কাপ এখানে গুঁড়ো চিনি নিয়েছি, আর এখানে এক কাপ তোমার আটা নিয়েছি, আর এখানে ডেসিকেটেড নারকেল, আর এখানে আছে আমুল দুধ আর ঘি, আর বেকিং পাউডার, বেকিং সোডা। এবার সবার প্রথমে এই বাটিতে চিনি গুঁড়োটা নিয়ে নিলাম। তারপর নেব হাফ কাপের মতন ঘি। তোমরা চাইলে বাটার কিংবা সাদা তেল দিয়েও করতে পারো, আর ঘি দিলে দেখবে টেস্টটা কিন্তু দারুণ হবে। এবার ঘি আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার আটা দিয়ে দেব, ডেসিকেটেড নারকেলের গুঁড়ো, এবার আমুল দুধ, সব উপকরণ দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ঘরে করো, আর দেখবে ঘরে করার মজাটাই আলাদা। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার বেকিং সোডা আর বেকিং পাউডার অল্প অল্প দিয়ে দিলাম, একটু দিলে দেখবে খুবই খাস্তা হবে। দেবো একটু নুন। এবার আমি হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। এবার খুব নরম ডো কিন্তু করা যাবে না, অল্প অল্প দুধ দিয়ে একটা শক্ত মতন ডো তৈরি করব। আর বেশি নরম করে ফেললে তাহলে কিন্তু বিস্কুটগুলো খাস্তা হবে না।
এবার একটা গোল করে নিয়ে দেখো এবার একটু হাত দিয়ে চ্যাপটা করে নেব। তোমরা চাইলে লম্বা শেপেরও বিস্কুটগুলো করতে পারো। আমি এরকম করে করলাম। এবার একটু কিন্তু ফাটা ফাটা হবে, যেহেতু একটু জল কম রাখা হয়েছে সেই জন্য একটু ফাটা ফাটাই হবে। এই বিস্কুটগুলো এরকমই হয় কিন্তু। এবার সবগুলো এইভাবে বানিয়ে নেব। আর এখানে কিছুটা ডেসিকেটেড নারকেলের গুঁড়ো নিলাম। এবার একটু নারকেলের গুঁড়োর সাথে এটা লাগিয়ে দিলাম। এবার আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঘি কিন্তু বেরিয়ে গেছে, ঘিটা একটু বেশি দিয়েছি। এবার দেখো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আছে কেক মোল্ড। কেক মোল্ডের উপরে একটা বাটার পেপার দিয়েছি, তোমরা চাইলে স্টিলের থালাতেও করতে পারো। আর এটা আমি গ্যাসে করব, তোমরা যদি মাইক্রো ওভেনে করতে চাও তাহলে করে নেবে। এবার একটা তাওয়ার মধ্যে নুন দিয়ে দিলাম কিছুটা, একটা স্ট্যান্ড দিলাম। স্ট্যান্ডের উপরে এই মোলটা বসিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এবার কুড়ি মিনিটের মতন বেক করতে হবে। এবার দেখো আমি উল্টে দিয়েছিলাম মাঝখানে একবার। এবার দেখো বিস্কুটগুলো হয়ে গেছে। দেখো কত সুন্দর ঘরেই কিন্তু তৈরি করা যায়, একদম মুচমুচে খাস্তা হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।